হুন্ডাই চাকরি দিল তাদের শোরুমে থাকা এক পথকুকুরকে, তাও আবার পরিচয়পত্র সমেত। হ্যাঁ, চমকে উঠলেও এটা সত্যি। হুন্ডাই গাড়ির ঝাঁ চকচকে এক শোরুম, আর ঠিক সেই শোরুমের বাইরেই সারাক্ষণ বসে থাকতো সে, যেন পাহারা দিচ্ছে গোটা শোরুমটাকে। বহুবার তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টাও হয়েছে, কিন্তু কোনো কাজে দেয়নি। সে নিজের জায়গা থেকে এক পাও নড়েনি, ঠিক চলে আসতো শোরুমের সামনে। এরপরে শোরুম কর্তৃপক্ষ অভূতপূর্ব একটি সিদ্ধান্ত নিল। চাকরির ব্যবস্থা করা হলো সেই পথকুকুরটির, আর তার জন্যে তৈরি হলো রীতিমতো পরিচয়পত্র। আপাতত সেই শোরুমেই পাকাপাকি চাকরির বন্দোবস্ত করা হয়েছে কুকুরটির। আর এই অভূতপূর্ব ঘটনাটি ঘটেছে ব্রাজিলে। আসলে সেই শোরুমে চাকরিরত মানুষেরাও এত সময় ধরে ডিউটি করে না যতটা সময় এই পথকুকুর সেই শোরুমটি পাহারা দেয়। কুকুরটির নাম টিস্কান প্রাইম, আর এই নামেই গোটা বিশ্বে পরিচিত সে। ব্রাজিলের এসপিরিতো সান্তোরসেরা এলাকায় অবস্থিত হুন্ডাই কোম্পানির গাড়ির এই শোরুম। টিসকন প্রাইম নামে ওই পথকুকুরটি হুন্ডাইয়ের ওই শোরুমের বাইরেই সারাদিন ঘুরে বেড়াতো, কখনো আবার বসে থাকতো। আর তাই শোরুমের কর্মীদের সঙ্গে বেশ ভালোই বন্ধুত্ব হয়েছিল তার। ওই শোরুমের তরফেই সাম্মানিক কাজ দেওয়া হয়েছে ওই সারমেয়কে। এই পথকুকুরের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। কেউ কি কখনো সত্যিই ভেবেছিল যে পথকুকুর হয়ে উঠবে কিনা সেলসম্যান? টিস্কানের কুকুরের গলায় এখন শোরুমের বাকি স্টাফদের মতোই I card ঝুলছে। এমন ঘটনায় বহু মানুষই একদিকে যেমন খুশি হয়েছেন, আবার অনেকে অবাকও হয়েছেন। তবে শুধু সেলসম্যান নয়, কুকুরটি বর্তমানে ওই শোরুমের অ্যাম্বাসেডারও। ইতিমধ্যেই ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেলের মতো সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেই রীতিমতো ভাইরাল হয়েছে টিস্কানের গল্প। শোরুমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকেই পথ কুকুরটিকে চাকরির কথা জানানো হয়, আর সেই সঙ্গে শেয়ার করা হয় কুকুরটির ছবি, তার পরিচয়পত্র এবং পরিচয়পত্র গলায় পড়া অবস্থায় সেই কুকুরের ছবি। লেখা হয়, হুন্ডাই পরিবারের নতুন সদস্যকে স্বাগত। শুধু তাই নয়, শোরুমটিতে কুকুরটির থাকার জন্য একটি কাঠের কেবিনও বানিয়ে দেওয়া হয়েছে। এখন সেখানে বসেই সেলসম্যানের কাজ করছে সে। মুহূর্তে এই ঘটনা ভাইরাল হয়ে যায় নেটপাড়ায়। এমনকি টিস্কানের নিজস্ব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও রয়েছে, সেখানে ফলোয়ারের সংখ্যাও বহু। একজন কর্মচারীও কিন্তু আপত্তি করেননি শোরুমের কর্তৃপক্ষের এই পদক্ষেপে। সেই শোরুমের মালিক এবং কর্মচারীদের প্রশংসা করেছেন নেটিজেনরা। এমন একটা ভালো উদ্যোগের জন্য তাদের সাধুবাদ জানাচ্ছেন অনেকেই। রাস্তার কুকুরদের দত্তক নেওয়ার জন্য মাঝে মধ্যেই অনুরোধ বা আবেদন করেন পশুপ্রেমীরা। রাস্তায় কুকুরদের অর্ধাহারে বা অনাহারেই তো জীবন কাটে, কখনো মানুষের বেপরোয়া গতির বলি হতে হয় তাদের। না, এই অত্যাচারের কোনো সীমা নেই।
দত্তক নিলে তাদের এই দুর্বিষহ জীবন থেকে মুক্তি মেলে খানিকটা। পথকুকুরদের ওপর মানুষের নির্মমতার ঘটনা প্রায় প্রতিদিনই সামনে আসে। কখনো কুপিয়ে খুন করা হয়, আবার কখনো গুলি করে হত্যা। পথকুকুরদের ওপর নৃশংসতাই যেন এখন একটা স্বাভাবিক ঘটনা। কলকাতা সহ গোটা দেশেই বরাবর সামনে আসে এই জাতীয় ঘটনাগুলো। গোটা বিশ্ব জুড়েই চলে তাদের ওপর অত্যাচার। আর সেই পটভূমিতে দাঁড়িয়ে টিসকনের এই ঘটনা কোথাও যেন সত্যি একটা অন্য বার্তা পৌঁছে দেয় বিশ্বজুড়ে। যদিও ভারত নয়, সুদূর ব্রাজিলে ঘটেছে এই ঘটনা, তবু মন ভালো হয়ে গিয়েছে সবার। সম্প্রতি রতন টাটা মুম্বাইয়ের তাজ হোটেলে এমনই এক পথকুকুরের থাকার জন্য স্থায়ী জায়গা করে দিয়েছেন। সেই কুকুরটিও হোটেলের প্রবেশ মুখে বহুদিন ধরেই বসে থাকত। পরবর্তীতে রতন টাটার উদ্যোগেই সারমেয়র জায়গা হয় হোটেলে। ব্রাজিলের সেই শোরুমের কর্মচারীরাও অন্তত একটি রাস্তার কুকুরকে কি সুন্দর ভবিষ্যৎ করে দিতে পারলেন, সেটাই বা কম কি? রতন টাটা বা এই শোরুমের কর্তৃপক্ষ বা আমাদের আশেপাশে যারা রোজ এই অসহায় বাচ্চাগুলোর জন্য লড়াই করে চলেছেন, দ্য বং আনটোল্ডের পক্ষ থেকে তাদের জন্য কুর্নিশ। আপনাদের জন্যই বোধহয় এই পৃথিবীটা আজও এতটা সুন্দর।